আরে বাহ, ১৫০ টাকায় চিকেন পোলাও, এটা তো ভাবাই মুশকিল। হ্যাঁ, আজকে তৈরি করে দেখাবো চিকেন পোলাও রেসিপি। আর এই কম্বোটা আমি কিনে এনেছি স্বপ্ন থেকে, তো তার ভিডিওর লিঙ্কটা আমি উপরে দিয়ে দিচ্ছি, সেটা চাইলে দেখে নিতে পারেন। তো সেখান থেকে আমি ১৫০ টাকার একটা কম্বো কিনে এনেছি, এই তো মুরগির মাংসের। আর এখানে একটা ডিমও ছিল, তো ডিমটা আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো এদিকে সেদ্ধ হতে থাক, ওদিকে একটা মশলা তৈরি করব। এজন্য এখানে আমি সাদা গোলমরিচ নিয়ে নিয়েছি, জয়ফল জয়ত্রী, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, ১ চামচ জিরা, আর হচ্ছে কিছুটা বাদাম। সরি, এখানে আমি ধনিয়ার গুঁড়া না, আস্ত ধনিয়া নিয়েছি। এখন বেটে মশলাটা তৈরি করে নেওয়া শেষ। এখন একটা কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন লবণ মাখিয়ে রাখা চিকেনটুকু আমি দিয়ে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো একদম ব্রাউন যখন হয়ে যাবে তখন এটা চুলা থেকে আমি নামিয়ে ফেলছি। তো এই তেলের ভিতরেই এখন আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। এই তো আমার পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেওয়া শেষ। তো এটা এক সাইডে আমি উঠিয়ে রাখছি। তো এরই ফাঁকে যেই ভেজে রাখা চিকেনগুলো ছিল, আমি এক একে সব মশলা ইউজ করব। এর মধ্যে আমি চায়ের কাপের হাফ কাপ টক দই নিয়ে ফেটিয়ে নিয়েছি। এই তো টক দই দিয়ে দিলাম। এখন এর মধ্যে হবে আমি ১.৫ চামচের মতো সয়া সস দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব ৩ চামচের মতো হবে টমেটো সস, আর সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দেবো, হাফ চামচ মরিচের গুঁড়া, আর হাফ চামচের চেয়ে একটু কম গরম মশলার গুঁড়া। জাস্ট এইটুকু উপকরণই একদম নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। দেখেন কালারটা অস্থির লেভেলের আসছে। তো এক সাইডে রেখে দিয়ে আমি যেই বেরেস্তা তেলগুলো ছিল তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। এর মধ্যে আমি ৫-৬টা এলাচ আর ৩টার মতো দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দেব পেঁয়াজ বাটা। তো আমার ওই কম্বোর ভিতরে ৪টা পেঁয়াজ ছিল, তো আমার ঘর থেকে আরও কিছুটা আমি অ্যাড করেছি। আচ্ছা, এর মধ্যে এখন আমি ২ চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। শুধু এটা চিকেনের জন্য না, আমি এখানে পোলাও রান্না করব তার জন্য আর কি একসাথেই আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। যখন মশলাটা কষানো শেষ হবে তখন এর মধ্যে মেখে রাখা সেই মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। এই তো নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সেই মশলাটুকু। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। যখন কষানো শেষ হবে, এর সাইড থেকে তেল বের হয়ে আসবে, তখন এর মধ্যে আমি সেই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা কষানোর আগ পর্যন্ত কষিয়ে নেব। এর মধ্যে আমি ২টা তেজপাতা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
তো নেড়েচেড়ে মিক্স করে নিলাম আর দিয়ে দেবো 3টা কাঁচামরিচ। এটাও কিন্তু সেই কম্বোর ভিতরেই ছিল। তো আমি সেই ভিডিওটা অনেক খুঁজেছি কিন্তু পাই নাই। তো স্ক্রিনে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আচ্ছা, এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো এর মধ্যে এখন আমি সেদ্ধ করে রাখা ডিমটা দিয়ে দিয়েছি আর হাফ চামচের মতো হবে চিনি দিয়ে দিলাম, সামান্য একটু কেওড়ার জল আর 1 চামচের মতো হবে ঘি। এখন পেঁয়াজের বেরেস্তাটা উপরে ছিটিয়ে দিয়েছি। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি একদম লো আছে 10 মিনিটের মতো রান্না করে নেব। এই তো ঢাকনা উল্টিয়ে দিলাম 10 মিনিট পর। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। যখন সাইড থেকে তেল বের হয়ে আসবে এটা একদম রান্না কমপ্লিট। তো আমি চুলা থেকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই তো আমি চিকেনটা আলাদা রাখবো, তার জন্য একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। আর তেজপাতা যে কাঁচামরিচগুলো আছে সেগুলো রেখে দেবো এটা পোলাও রান্না করার জন্য। আচ্ছা, এখন এর মধ্যে আমি পোলাও রান্না করার জন্য পানি দিয়ে দিলাম। তো কড়াইটা একটু ভালো করে সাইড থেকে মশলাগুলো আমি পানির সাথে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা গাজর কুচি, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করবেন। তো এই কাটার সাহায্যে আমি এটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন পানির ভিতরে দিয়ে এর মধ্যে আমি পোলাওর জন্য এখন লবণ ইউজ করেছি আর দিয়ে দেবো এখানে 2 চামচের মতো গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা ইউজ করবেন, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসে। তো নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। যখন পানি থেকে বলক চলে আসবে তখন এর মধ্যে যে 150 টাকার কম্বোটা ছিল তার মধ্যে কিন্তু এই পোলাও চালের সাথে অ্যাডজাস্ট করা ছিল। তো সেখানে 200 গ্রামের মতো আমাকে পোলাও চাল দিয়েছে। তো সেটা দিয়ে এখন আমি তৈরি করে নেব। তো পোলাও চালটা আমি ধুয়ে নিয়েছি। যখন পানিটা বলক চলে আসবে তখন ধুয়ে রাখা পোলাও চালটুকু দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পোলাও হওয়ার আগ পর্যন্ত রান্না করে নেব। এই তো নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন পানিটা একদম কমে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে এটা একদম লো আছে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই তো 5 মিনিট পর ঢাকনা উল্টিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে মিক্স করে একদম চেপে চেপে দিচ্ছি পোলাওগুলো। আর এর মধ্যে সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। দিয়ে দিব 4 থেকে 5 ফোঁটার মতো হবে কেওড়ার জল। দিয়ে দিব হাফ চামচের মতো ঘি। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজের বেরেস্তা। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 15 মিনিটের মতো লো আঁচে রান্না করে নেব। এই তো 15 মিনিট পর আমি ঢাকনা উল্টিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। একদম পারফেক্টভাবে একটা মাখো মাখো পোলাও তৈরি হয়েছে। আর এই মাখো মাখোটা হয়েছে কিন্তু যেই গ্রেভিটা ছিল সেই গ্রেভির কারণে। আচ্ছা, একদম কিন্তু পোলাও নরম হয়ে যায় নাই, একদম পারফেক্ট একটা পোলাও রান্না হয়েছে, একদম মাখো মাখো লেভেলের। তো আপনারা এভাবে আলাদা আলাদা করেও পরিবেশন করতে পারেন।
তো আমি এখানে ঢেলে সব একসাথে পরিবেশন করব। তো তার মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। তো এখানে এই কম্বোর ভিতরে একটা শসা ছিল, লেবুও ছিল, হ্যাঁ। তো শসাটা আমার এক বিচ্ছু আছে, ছোট বিচ্ছুটা খেয়ে ফেলছে। যাই হোক, তো আমার ঘর থেকে আর কি আমি টমেটোটা অ্যাড করে এই চিকেন পোলাওয়ের ডেকোরেশনটা কমপ্লিট করেছি। আচ্ছা, তো যাই হোক, আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা এতটাই মজার হয়েছিল বলে বোঝানো যাবে না, অবশ্যই এভাবে ট্রাই করবেন, ইনশাআল্লাহ অনেক অনেক ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।